ঘটনা ঘটে গিয়েছে। কারণ একটা মানুষ যখন আমার কাছে এসে বলছিল এই ফ্রি ফায়ার গেমটা খেলা একটা অপরাধ, এটা খেলা একটা ক্রাইম, এটা খেললে নাকি পুলিশ ধরে নিয়ে চলে যাবে, তখন তো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। তারপরে তার মুখ থেকে তার পরিবারের সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটা যখন জানতে পারলাম তখন সত্যি অনেক অবাক হয়েছিলাম। তো চলো এখন আমরা জেনেই নিই যে তাদের পরিবারের সাথে আসলে কি ঘটেছিল, যার কারণে সে এত বড় বড় কথা আমাকে বলেছিল। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ব্যাপারটা হচ্ছে আজ থেকে ঠিক দুই দিন আগে আমি আর আমার ফ্রেন্ড কলেজ থেকে বাসায় ফিরছিলাম, আর সেই সময় আমাদের সাথে এই ঘটনাটা ঘটে। তো ভাই আমাদের কলেজে স্টুডেন্টদের জন্য আসলে বাইক পার্কিং করা বা কার পার্কিং করার কোনো জায়গা নেই, এই জন্য আমাকে রীতিমতো ইজি বাইকে যাতায়াত করতে হয়। আর আমি আর আমার বন্ধু একই সাথে কলেজে যাওয়া আসা করি, কারণ আমাদের বাসা অনেকটা পাশাপাশি হয়, একই সাথে যাওয়া পড়ে। আর আমরা সবসময় ইজি বাইকে যেতেই বেশি পছন্দ করি। তো ঠিক এমনই একটা দিন কলেজ করে যখন দুপুরবেলা ক্লান্ত শরীর নিয়ে ইজি বাইকে করে বাসায় আসছিলাম, তখন আমার বন্ধুর সাথে আলোচনা করছিলাম। তো ভাই এখানে বলে রাখা ভালো, আমার বন্ধু কিন্তু ফ্রি ফায়ার খেলে আর আমরা কিন্তু একই সাথে খেলি। আর সব থেকে বড় কথা আমরা দুইজনই মোটামুটি লেভেলের প্রো, মানে নামে প্রো প্লেয়ার আর কি। তো ব্যাপারটা হচ্ছে আজ থেকে দুই দিন আগে যখন কলেজটা ছুটি দেয় তখন আমরা ইজি বাইকে করে বাসায় আসার জন্য একটা ইজি বাইকে উঠে পড়ি। যেহেতু দুপুরবেলা ছিল সেহেতু ইজি বাইকে শুধু আমি, আমার বন্ধু আর যে ইজি বাইক চালাচ্ছে সেই ছিল। তো কাহিনী হচ্ছে তোমরা সকলেই জানো যে আমাদের গেমের মধ্যে নতুন র্যাঙ্ক সিজন আসছে, অর্থাৎ র্যাঙ্ক ড্রপ করে দিয়েছে। এখন সবার আবার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে গ্র্যান্ড মাস্টার ওঠার, কারো হিরোইকে যাওয়ার। তো আমার বন্ধু আবার যখন নতুন সিজন আসে তখন গ্র্যান্ড মাস্টার পুশ যায়। তো আমিও তার কাছে জিজ্ঞেস করছিলাম যে দোস্ত দুই দিন পরেই তো মনে কর নতুন র্যাঙ্ক সিজন আসছে, তুই কি আবার গ্র্যান্ড মাস্টার পুশ দিবি? তো তখন আমার বন্ধু বলে ওঠে যে গ্র্যান্ড মাস্টার তো আমার রক্তে মিশে গেছে দোস্ত, আমার তো গ্র্যান্ড মাস্টার পুশ দিতেই হবে। তো এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে গ্র্যান্ড মাস্টার পুশ আবার আমার দ্বারা পোষায় না, ঠিক আছে? আমি কখনো গ্র্যান্ড মাস্টার পুশও দিইনি আর আমার দ্বারা পুষায় না, ওই পুশ করে করে খেলা, আমি রাশের প্লেয়ার ভাই। তো এই নিয়ে দুইজনের মধ্যে একটু খুচাখুচি চলতেছে। আমি ওর খুঁচাচ্ছি যে তুই তো বট প্লেয়ার, তুই তো গ্র্যান্ড মাস্টার পুশ ছাড়া আর কিছু দিতে পারিস না, আমাদের মতো রাশ করে খেলতে পারিস না। তো আমার বন্ধু বলতেছে যে দেখ গ্র্যান্ড মাস্টার পুশ দিতে গেলে ধৈর্য লাগে বেটা, রাত দিন চব্বিশটা ঘন্টা গেম প্লে করতে হয়, যা তোদের দ্বারা সম্ভব না। তো আমাদের মধ্যে এই কথাগুলো আবার যে ইজি বাইক চালাচ্ছিল সে আবার মনোযোগ দিয়ে শুনছিল। তো আমাদের কথা বলার এক পর্যায়ে যে আমাদের ইজি বাইক আলা হঠাৎ করে বলে ওঠে যে ভাই তোমরা কি ফ্রি ফায়ার গেমটা খেলো? আমরা তো সবাই অবাক যে এই লোক আবার ফ্রি ফায়ারের কথা কনতে জানলো। অনেকটা উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ আঙ্কেল আমরা তো ফ্রি ফায়ারে খেলি, কিন্তু আপনি এই ফ্রি ফায়ার সম্পর্কে কীভাবে জানলেন? তো আমাদের প্রশ্নের কোনো উত্তরই না দিয়ে আঙ্কেল হঠাৎ করে বলে উঠলো যে তোমরা যে ফ্রি ফায়ার খেলো তোমাদের বাবা মা কি জানে? তো বরাবরের মতো আমি বলে উঠি যে হ্যাঁ আঙ্কেল আমার বাসা থেকে তো সবাই জানে, আরও বরং আমার আব্বু আম্মু বলে যে তুই এই গেমটা খেল বা আরও বেশি করে খেল।
হঠাৎ করে ইজি বাইক আলা একটু রেগেই বলে উঠলো যে তোমার আব্বু আম্মু কিছু বোঝে না, এই গেমটা খেলা যে অপরাধ, দুদিন পরে যে তোমার পুলিশে ধরে নিয়ে চলে যাবে, এটা তোমার আব্বু আম্মু জানে? তো তার মুখ থেকে এই কথাটা শুনে আমার মাথা পুরো আগুন হয়ে গিয়েছে ভাই। আমি তার কাছে বলে উঠলাম যে কি মেয়ে, আপনি কি ভুলভাল কথা বলেন, পুলিশে কেন ধরে নিয়ে যাবে, আমি তার কোনো অপরাধ করছি না। তো আঙ্কেল আমার সাথে জোর গলায় তর্ক বিতর্কে লেগেই গেল, বলতেছে না এই গেমটা খেলা অপরাধ, আমিও বলতেছি না এই গেমটা খেলা কোনো অপরাধ না। তো এক পর্যায়ে আঙ্কেল প্রায় আমার সাথে দর কষাকষি শুরু করে দিয়েছে। আঙ্কেল বলতেছে না এই গেম খেলা অপরাধ, আমি বলতেছি না এই গেম খেলা অপরাধ না। এক পর্যায়ে যে আমি বলতেছি যে আঙ্কেল আসলে ঘটনাটাকে আমার একটু খুলে বলবেন। তো এক পর্যায়ে যে আঙ্কেল আমাকে বলতে শুরু করলো যে দেখো বাবা, আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি তো আর অত কিছু বুঝি না, কিন্তু সমাজের কথা তো আমাদের মেনে চলতেই হয়। তো বাবা আমার একটা ছেলে আছে যে ক্লাস নাইনে পড়ে, ছোটোবেলা থেকে নিজেরা কষ্টের মধ্যে থাকলেও আমি আমার ছেলেকে কখনো অভাব বুঝতে দিইনি। আর সব বাবা মার মতো আমারও একটা ইচ্ছা ছিল বা স্বপ্ন ছিল যে আমার ছেলে পড়াশোনা করে ভালো রেজাল্ট করবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে। এখন এমন কেলেঙ্কারি করেছে যে আমি এলাকায় মুখই দেখাইতে পারি না। তো আমি তখন বললাম যে আসলে কাহিনীটা কী হয়েছে আঙ্কেল আমাকে একটু বোঝান। তো আঙ্কেল আমাকে বলতে শুরু করলো, তাদের এলাকায় একটা জায়গায় বসে পাঁচ সাতটা ছেলে পিলে নাকি একসাথে সবসময় গেম খেলে। তো প্রথম দিকে তাদের ছেলে নাকি শুধু তাদের কাছে গেম খেলাই দেখতো। এখন হঠাৎ করে ছেলে একদিন বায়না করে বসে যে তার একটা ফোন লাগবে, আর একমাত্র সন্তান তো কথা ফেলতে পারিনি, তাই অনেক কষ্টের টাকা দিয়ে আমার সন্তানকে একটা ফোন কিনে দিই। আর ফোন কিনে দেওয়ার পরে থেকে ব্যাস আমার ছেলের মাথা পুরোপুরি বিগড়ে গেল। সে সারাদিন গেম খেলতে লাগলো তার বন্ধুদের সাথে, ওই একসাথে সাত আটজন বসে সবসময় গেমই খেলে গেমই খেলে গেমই খেলে। পড়াশোনার টাইমে পড়াশোনা ঠিকই করে, ফোন কিনে দেওয়ার পরে আমার ছেলে নাকি গেমার হবে। গেমার সে আবার কী জিনিস আমরা তো বুঝি না বাবু, সে সারাদিন ওই বন্ধুবান্ধবদের সাথে মিলে গেমই খেলে। আর একটা কথা বলে রাখা ভালো, প্রায় প্রত্যেক এলাকায় এমন এক একটা জায়গা আছে যেখানে বসে প্রায় দশ বারো জন একসাথে কিন্তু গেম খেলে। এখানে আমাদের এলাকা আছে ভাই, আমরাও দশ বারো জন একসাথে বসে কিন্তু গেম খেলি একটা জায়গায়। এখন প্রত্যেকটা এলাকায় এমন জিনিস থাকে। তবে এই ইজি বাইক আলা ছেলেদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা একেবারেই কাম্য ছিল না। তো ঘটনা হচ্ছে আগে ওরা পড়াশোনার ফাঁকে ফাঁকে মাঠে যে ফুটবল ক্রিকেট খেলে বেড়াতো, আর এখন ওরা কি করে যে পড়াশোনার ফাঁকে ফাঁকে সেই মাঠের এক জায়গায় বসে গোল করে বসে সবাই গেম প্লে করে। তখন আঙ্কেল আমার বলতেছে একমাত্র ছেলে তো বাবা পড়াশোনার ফাঁকে ফাঁকে গেম খেলতেছে, আমরা মেনেই নিলাম যে গেম নাই খেল, পড়াশোনা ঠিক রেখে যদি গেম খেলিস তা তোরা খেল। এখন এর মাঝে হঠাৎ করে ছেলের কোচিং থেকে আমার কাছে ফোন আসে যে ছেলে নাকি দুই মাস ধরে কোচিংয়ে যায় না, অথচ আমার ছেলে কিন্তু লাস্ট দুই মাস ধরে আমার কাছ থেকে কোচিংয়ের টাকা নিয়েই যাচ্ছে। এখন কি দিয়ে কি হলো আমি তো কিছু বুঝতে পারলাম না। তো আমার মাথা তো পুরোই গরম, আমি আমার ছেলেকে হদ্দ পেদান পেদাইছি। তারপর আমার ছেলে কানতে কানতে বলে ছেলে নাকি গেমের মধ্যে লোড করেছে টাকা। এখন গেমের মধ্যে কীভাবে লোড করতে হয় এ তো আমি বুঝি না। তবে বাবা তোমরা দুজন আমার কাছে একটা কথা বলো দিন, এই গেম খেলতে গেলে কি টাকা লাগে? তো আমি তখন আঙ্কেলকে বললাম যে আঙ্কেল দেখেন এটা যার যার মন মানসিকতার উপরে, কেউ যদি মনে করে এতে টাকা খরচ করবে তা করতে পারে, কেউ যদি মনে করে টাকা খরচ করবো না তা করবে না। তখন আঙ্কেল বলতেছে হ্যাঁ বাবা আমার ছেলেটা এই গেমের মধ্যে টাকাটাই নষ্ট করে ফেলাইছে, এখন আমার যে কত কষ্টের টাকা, তাহলে আমার ছেলেটা না বিগড়ে যাচ্ছে এই গেম খেলার জন্য। তখন আমি আঙ্কেলকে বললাম যে হ্যাঁ আঙ্কেল এই ব্যাপারটা আসলে অনেক দুঃখজনক ব্যাপার, কিন্তু পুলিশের সাথে এর কি সম্পর্ক? তখন আঙ্কেল আমাকে বলল এই জায়গায় ঘটনা থেমে যায়নি। তো তারপরে আঙ্কেল আবার আমাকে বলতে শুরু করলো যে একদিন সারাদিন ইজি বাইক চালায় আমার অনেক ক্লান্ত লাগছিলো, তাই ওই দিন তাড়াতাড়ি বাসায় চলে গিয়েছিলাম, প্রায় বিকেলের দিকে বাসায় চলে গিয়েছিলাম। আর বাসায় যাওয়ার সময় ঠিকই দেখলাম যে আমার ছেলে সহ আরও চার পাঁচজন মাঠের এক কোনায় বসে তারা ওই ফ্রি ফায়ার গেমটা খেলছে। তো আমি আর ওই দিন কিছু বললাম না যে খেলুক, ছেলেটাকে তো অনেক বকলাম, অনেক মারলাম, আবার তো ছেলেটা পড়াশোনাও করতেছে, পড়াশোনার ফাঁকে আবার যদি খেলে একটু তা খেলুক, তাতে যদি তার মন ভালো থাকে তা খেলুক, তা তো আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু ওই দিন বিকেলবেলা আমাদের সাথে যে ঘটনাটা ঘটে যায় এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ওই দিন বিকেলবেলা আমাদের এলাকায় প্রথমবারের জন্য পুলিশ ঢোকে, আর পুলিশ ঢুকে যারা গেম খেলছিল তাদের বেধড়ক তাবড় দিয়েছে ধরার জন্য। তবে পুলিশ এসে কারো ধরতে না পারলেও এই কথাটা পুরো এলাকায় ছড়িয়ে যেতে খুব বেশি টাইম লাগেনি, সবার মুখে মুখে হয়ে গিয়েছিল যেই ছেলেগুলো গেম খেলে তাদের নাকি পুলিশে ধরে নিয়ে যাচ্ছে বা ধরে নিয়ে যেতে চাচ্ছে। অর্থাৎ এখন আমাদের এলাকায় সবাই আমাদের পরিবারকে নিচু চোখে দেখে, আমাদের ছেলে নাকি ক্রাইম করে বেড়াইছে, আমাদের ছেলে নাকি পুলিশে ধরে নিয়ে যেতে চেয়েছিল, হ্যান হয়েছে ত্যান হয়েছে। এখন তো বাবা আমি মুখই দেখাইতে পারছি না বাইরে, আমার মুখ দেখানোই দায় হয়ে গেছে। তো এই ঘটনাটা শোনার পরে আসল কাহিনীটা বুঝতে আমার খুব বেশি টাইম লাগেনি। আসলে ওই পরিবারটা যে পুরো একটা ভুলের মধ্যে রয়েছে বা ওই এলাকাটা যে একটা ভুলের মধ্যে রয়েছে এটা বুঝতে আমার খুব বেশি টাইম লাগেনি। তো ভাই আজ থেকে দেড় মাস আগে আমাদের জেলায় একটা অভিযান চলছিল, সেটা হচ্ছে কিশোর অপরাধ দমনের একটা অভিযান। অর্থাৎ আমাদের সমাজে কিন্তু কিশোর গ্যাং বা কিশোর অপরাধের সংখ্যা আস্তে আস্তে বেড়েই চলেছে, এইগুলো দমনের জন্য পুলিশ খুব রোকপাক করছিল কয়দিন। তো এখানে ঘটনাটা হয়েছে কি, চার পাঁচজন একসাথে বসে গেম খেলছে, তো পুলিশ আর ওই জিনিসটা বুঝতে পারেনি। পুলিশ মনে করেছে হয়তো বা কোনো অপরাধ সংঘটিত করছে ওরা, এই জন্য ওদের তাবড় দিয়েছে, আর ওরাও ভয় পেয়ে দৌড় মেরেছে, তো তাই জন্য ব্যাপারটা ধোঁয়াশা হয়ে গেছে। যার কারণে যারা কোনো অপরাধ করেনি, যারা নিরিবিলি বসে বসে গেম খেলতো, তারা এখন সমাজের চোখে অপরাধী। তো এই ব্যাপারটা আমি আঙ্কেলকে ঠিকই বোঝাইতে সক্ষম হলেও আমি ওই এলাকায় তো যেতে পারিনি বা এলাকার সবাইরে হয়তো বোঝাইতে পারিনি। তবে এই গল্পটা তুলে ধরার একটাই মাত্র কারণ যে গেম খেলা যে আসলে অপরাধ না, তারা যে আসলে কোনো অপরাধ করেনি, এটা সবাইকে জানানো। দেখো প্রত্যেক এলাকায় যে সবার ভুল তো আর ভাঙানো সম্ভব না, তবে এই ভিডিওর মাধ্যমে যতজনের ভুল ভাঙানো যায়। তো দেখো ভাই, হাতে একটা ফোন থাকাও কোনো অপরাধ না বা ফোনের মধ্যে গেম থাকাও কোনো অপরাধ নয়। তাই যদি তোমার সাথে এই সিচুয়েশন হয় অন্তত দৌড় মেরো না, কারণ তুমি কোনো অপরাধ করছো না যে পুলিশ দেখলে তোমার ভয়তে পলাইতে হবে। তুমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হও, তাদেরকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করো। অবশ্যই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অনেক শিক্ষিত, তারা অবশ্যই এই ব্যাপারগুলো বুঝবে যে তোমরা আসলে কি করছিলে। তো এই জন্য আমি সবাইকে বলবো যে অনলাইন গেমিংটা আস্তে আস্তে অনেক দূর এগিয়ে যাচ্ছে, অনেক মানুষের কর্মসংস্থান করছে, অনেক মানুষের জীবন বদলে দিচ্ছে, তাই এটাকে কেউ অপরাধের লেভেলে নিয়ে যাবেন না দয়া করে। তবে একটা কথা বলবো, তোমার সামর্থ্য না থাকলে অবশ্যই তুমি গেমের পিছনে টাকা খরচ করো না, এটা একদম বাজে একটা কাজ, এটা করা যাবে না। কারণ আমাদের অনেকের বাবা মা আছে অনেক কষ্ট করে ইনকাম করে ভাই, তাদের মুখের দিকে তাকে অন্তত এই কাজগুলো করা যাবে না। গেমটাকে ভালোবাসার জায়গা থেকে খেলো, এমন না যে দিন রাত চব্বিশ ঘন্টা গেম খেলতে হবে, পড়াশোনা করো, গেম খেলো, সব কিছু সমান রাখো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ লোল গেমারের পক্ষ থেকে। ততক্ষণ।